নমস্কার বন্ধুরা, A Dish Story চ্যানেলে আর একটা নতুন ভিডিওতে আরও একবার সবাইকে স্বাগত জানাই। আমার আজকের রেসিপি ভর্তা। আজ আমি তৈরি করেছি কালো জিরের ভর্তা। অনেকেই হয়তো এই রেসিপিটা বাড়িতে তৈরি করেছেন, আবার অনেকে কিন্তু টেস্ট করেননি। পুরো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকুন, আশা করি সবার খুব ভালো লাগবে। এই কালো জিরে ভর্তা কিন্তু খেতে দুর্দান্ত লাগে, আর খেলে কিন্তু খুব উপকারও পাওয়া যায়। যেমন সর্দি কাশিতে অথবা খুব ঠান্ডা লাগলে কিন্তু এই ভর্তা আপনারা গরম ভাতের সাথে মেখে খেলে শরীরটাকে গরম রাখবে আর খেলে কিন্তু খুবই উপকার পাবেন। আশা করি সবার খুব ভালো লাগবে আজকের এই রেসিপিটা। পুরো ভিডিওটা দেখুন, আমাকে কমেন্ট করে জানাবেন। কালো জিরে ভর্তা করার জন্য প্রথমেই কড়াই চাপিয়ে নিচ্ছি। কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম ছোটো বাটির মাপ করে কালো জিরে। আপনাদের যতটা পরিমাণে প্রয়োজন সেই অনুযায়ী দেবেন, তবে এখানে কাপের মাপ করে কিন্তু ছোটো কাপের মাপ করে কিছু কম এক কাপ। খুব ভালো করে শুকনো কড়াইয়ে প্রথমে নেড়ে নিচ্ছি আমি। একটুখানি হালকা করে ভেজে নেব তেল ছাড়াই। ভালো করে যখন ভেজে নেওয়া হয়ে যাবে, একটা খুব সুন্দর গন্ধ উঠবে। ঢেলে রাখবো তখন একটা শুকনো বাটির মধ্যে। এরপর কড়াই চাপিয়ে নিচ্ছি। কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম তিন চামচ সর্ষের তেল। তেলটা ভালো করে গরম হয়ে গেলে দিয়ে দিচ্ছি রসুনের কোয়া। বেশ কয়েকটা রসুনের কোয়া নিয়ে নিয়েছি, একটা বড় রসুন নিয়েছি। রসুনের কোয়াটা প্রথমে ভেজে নিচ্ছি ভালো করে। রসুনটা একটু ভালো করে ভাজতে হবে, আর ভাজাটা হতে একটু টাইম লাগে বলে রসুনটা আগে দিলাম আমি। রসুনটা এক থেকে দেড় মিনিট ভেজে নেওয়ার পর দিয়ে দিচ্ছি আমি পেঁয়াজ। আমি এখানে দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজকে কুচিয়ে নিয়েছি। পেঁয়াজ আর রসুনটা এরপরে একটু লাল লাল করে ভেজে নিচ্ছি। গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখেছি। পেঁয়াজ, রসুন আর তার সাথে কালো জিরে, এই ভাজাটা কিন্তু আমরা অনেক সময়ই খেয়ে থাকি। তবে রসুনের ভর্তা রেডি করতে গেলে কিন্তু এইরকমভাবে করলে খুব ভালো লাগবে। খুব ভালো করে পেঁয়াজ রসুনটা লাল করে ভেজে নেওয়া হয়ে গেছে। আর তেলটা বেশ অনেকটাই কম দিয়েছি, ভাজা হতে হতেই কিন্তু তেলটা অনেকটাই টেনে নিয়েছে। এখন পেঁয়াজ আর রসুন ভাজাটা তুলে রাখছি অন্য একটা থালার মধ্যে। ভালো করে ঠান্ডা করে নিচ্ছি, তারপরে দিয়ে দেবো মিক্সিং জারের মধ্যে। ঠান্ডা অবস্থাতে কিন্তু মিক্সির মধ্যে দিতে হবে, গরম অবস্থায় দিলে বিপদ হয়ে যাবে।
এরপরে মিক্সিং জারের মধ্যে প্রথমেই দিয়ে দিচ্ছি আগে থেকে শুকনো কড়াইয়ে ভেজে রাখা কালো জিরেটা। কালো জিরেটা প্রথমে একটু গুঁড়ো করে নিচ্ছি, তাতে করে সুবিধা হবে। গুঁড়োটা করে নেওয়ার পর দিয়ে দিচ্ছি ভেজে রাখা পেঁয়াজ আর রসুনটা। তার সাথে দিয়ে দেবো আমি ঝালের জন্য চারটে কাঁচা লঙ্কা। আমি এখানে শুকনো লঙ্কা দিইনি, আপনারা চাইলে শুকনো লঙ্কাটা ভেজে পরে দিতে পারেন অবশ্যই, তবে আমি এখানে ঝালের জন্য কাঁচা লঙ্কা দিলাম। জল না দিয়ে একদম মিহি করে বেটে নিয়েছি। এরপর আমি রাখছি থালার মধ্যে, বেটে নেওয়া হয়ে গেছে। এই থালার মধ্যে তেল রয়েছে, এই থালাতে কিন্তু আমি পেঁয়াজ রসুনটা ভেজে নিয়ে রেখেছিলাম, সেই থালার মধ্যে কিন্তু মাটাটা রাখলাম। মাখার সময় আমি এর মধ্যেই তেল দিয়ে মেখে নেব। জল না দিয়ে একদম মিহি করে বেটে নিয়েছি। এরপর সবার প্রথমে দিয়ে দিচ্ছি আমি লবণ। দিয়ে দিলাম পরিমাণ মতন লবণ। তারপরে দিয়ে দিচ্ছি সর্ষের তেল, এক চামচের মতন দিলাম। তারপরে খুব ভালো করে আমি মেখে নিচ্ছি। যেহেতু প্লেটের মধ্যে একটুখানি তেল ছিল সেজন্য আমি এখানে এক চামচ তেল দিয়েছি। এই ভর্তা কিন্তু খেতে দারুণ লাগে, আর রান্না করতেও কিন্তু একদমই বেশি সময় লাগে না, একদম কম সময়ের মধ্যে কিন্তু রেসিপিটা হয়েও যায়। তো এখন খুব ভালো করে মেখে নেওয়া হয়ে গেছে। আর প্লেটের মধ্যে রাখছি। ওপর থেকে দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা একটা, আর দিয়ে দিচ্ছি সর্ষের তেল। দুই থেকে তিন চামচের মতন ওপর থেকে দিয়ে দিলাম সর্ষের তেল। আর পরিবেশন করুন গরম ভাতের সাথে। যে কোনো ভর্তায় কিন্তু ভাতের সাথে খেতে বেশি ভালো লাগে। কেমন লাগলো রেসিপিটা অবশ্যই আমাকে জানাবেন। আজকের এই ছোট্ট রেসিপিটা আপনাদের ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন। এই চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করা অনুরোধ রইল। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন অবশ্যই পেজটাকে ফলো করে দেবেন। আবার নতুন কোনো রেসিপি নিয়ে হাজির হব, সঙ্গে থাকুন আর দেখতে থাকুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।